পবিত্র Al Quran এ আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন, এই সেই মহা গ্রন্থ Al Quran, তাতে কোনো সন্দেহ নেই, যারা তাকওয়া অবলম্বন করে এই কিতাব কেবল তাদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ পাক আরও ঘোষণা করে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের উপর ঈমান আনে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, তাদের আমি যা কিছু দান করেছি তারা তা থেকে আমার নির্দিষ্ট পথে ব্যয় নির্দিষ্ট পথে ব্যয় করে। এদিকে বলছে জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছে এই সেই মহাগ্রন্থ, মহাগ্রন্থের কিতাব যা প্রত্যেক মুসলমানের ঘরে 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 মাকড়সার জাল পেড়ে ডিম পেড়ে রেখে দিয়েছে। ধোঁকাবাজি আর ফেরেববাজি ছাড়া আমরা কিছুই পারি না, কিছুই করি না। শুধু মনের ভিতরে ফেরেববাজি আর ধোঁকাবাজি, মুখে বলি Al Quran, আর পড়ার বেলায় তুলে রয়েছে তাকের উপরে মাকড়সায় জাল পেড়ে ডিম পেড়ে রেখে দিয়েছে, মুসলমানের কোনো হুঁশ নাই। ও বাবা মুসলমানেরা, তোমরা কি জানো না তোমাদের ঘরের তাকের উপরে যে Al Quran এর মহাগ্রন্থের কেতাব তুলে রেখে দিয়েছ, তুমি কি জানো তার ভিতরে কি লেখা আছে, কি বলা আছে? সত্য করে যদি মুসলমানেরা পড়তো, জানতো, বুঝতো, তাহলে দুনিয়ার জমিনে এই মুসলমানের উপরে এত অত্যাচার দুর্দশা কখনোই হতো না। আল্লাহ পাক আরো বলছেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন তাদেরকে পথ প্রদর্শন করেন, তাদেরকেই পথ দেখান যারা পরহেজগারী, যারা ইমানদার সলে বান্দা। আরো বলছেন জালিকাল কিতাব, যেটা আমি আগেই পড়ে দিয়েছি, মহাগ্রন্থের কিতাব, যাতে কোনো ভুল নাই। দুনিয়ার এমন কোন কিতাব আছে যাতে এইরকম যাতে এইরকমভাবে তাতে লিপিবদ্ধ করা হয়েছে? চ্যালেঞ্জ করে দিয়েছেন সেই লেখক যে আমার কেতাবের ভিতরে ভুল নাই। আমার আল্লাহ রব্বেল আলামিন মহাগ্রন্থের কেতাবে ঘোষণা করে দিয়েছে, শুরুতেই বলে দিয়েছে এতে কোনো ভুল নাই, তোমরা পড়তে থাকো, এর থেকে যা কিছু তোমরা বার করবে, যা নেবে, সেটা সমস্ত কিছু সঠিকভাবে নিয়ে যাবে, কোনোটা ভুল ত্রুটি হবে না। আমরা মুসলমান, ঘরের তাকের উপরে তুলে রেখে দিয়ে মাকড়সার জাল বুনে রেখে দিয়েছে, তাতে মাকড়সার ডিম পেড়ে রেখে দিয়েছে, টিকটিকি পায়খানা করে রেখে দিয়েছে। আর বলে কিনা আমরা মুসলমান কোরআনকে মহব্বত করি, কোরআনকে ভালোবাসি। কোরআন তো বরকতের কেতাব, বরকতের জন্যে ঘরের তাকের উপরে তুলে রেখে দিয়েছে। আর সেই কোরআনে মাকড়সায় টিকটিকিতে ডিম পেড়ে জাল বুনে রেখে দিয়ে নোংরা করে রেখে দিয়েছে। ও বাবা মোমেন মুসলমান ভাইরা, ও দুনিয়াবাসী, তোমরা জেনে রেখে দাও, কোরআন শরীফ কোনো দিনের জন্যে বরকতের কেতাব হিসেবে তুলে রেখে দিলে জেনে রেখে দিও, তোমার ঘরে কখনো বরকত নাজিল হবে না। তোমার ঘরে কখনো কোনো দিনের জন্যে আল্লাহর রহমত নাজিল হবে না। ঘরের ভিতরে কোরআন রেখে দিলে কোনো দিনের জন্যে ঘরকে বরকতময় করতে পারবেন না। কোরআনটাকে বরকতের আশায়, বরকতের নেশায় ঘরে প্রত্যেক মোমেন মুসলমানের ঘরে Al Quran এর কিতাব রাখা আছে। ও বাবা মোমেন মুসলমানরা, ও দুনিয়াবাসীরা, যারা শুনছো তারা শুনে যাও, এত বড় মহাগ্রন্থের কিতাব, এত গাফিলতি মুসলমানের ভিতরে, কোরআনকে কোরআন বলে মানে না। কোরআনকে শুধু মুখে দুই ঠোঁট দিয়ে জবান দিয়ে বেরিয়ে যায়, Al Quran কে ভালোবাসি। ও বাবা মুসলমানেরা, ও জামানার দিন দরদে ইসলাম দরদে মোমেন মুসলমান ভাইরা, বোনেরা, আব্বা জানেরা, তোমরা জেনে রেখে দাও, এ কিতাব কখনো কোনো দিনের জন্যে তোমার ঘরের তাকে তুলে রাখার জন্যে পৃথিবীতে নাজিল হয়নি। কোরআনে কি নেই গো বাবাজি? কোরআন পড়ার জন্যে একটা ছেলেকে হাফেজ করাতে গেলে কত না মেহনত করতে হয়, কত না কষ্ট করতে হয়। ওই হাফেজকে আল্লাহ পাক স্বয়ং ঘোষণা করে দিয়েছে, আমি আমার কিতাবকে আমি রক্ষিত করব। ছোট ছোট বাচ্চারা এই কোরআনকে হেফজ করে নিচ্ছে, মুখস্থ করে নিচ্ছে। এই কিতাবের হেফাজতকারী হচ্ছে আল্লাহ। ও দুনিয়াবাসী, তোমরা ধোঁকাবাজার ফেরেবাজ, আমরা ধোঁকা করছি কোরআনের সাথে। আবার মুখে বলছি আমরা কোরআনকে ভালোবাসি। ও ভালোবাসার মহব্বত করেনেওয়ালা মানুষ, তুমি যদি ভালোবাসতে কোরআনকে, তাহলে তোমার ঘরের কোরআনের উপরে মাকড়সার জাল বুনতো না, মাকড়সার ডিম পাড়তো না, টিকটিকি পায়খানা করতো না। ও মোমেন মুসলমান ভাইরা বোনেরা, জেনে রেখে দিও, একদিন না একদিন তোমাকে আমাকে আমাদের সকলকে এর হিসাব তোমাকে দিতে হবে। আল্লাহ পাক যখন বলবে, এ আমার বান্দা তোরা শোন, তোদের কাছে আমি যে কেতাব পাঠিয়েছি, যে কেতাব গ্রন্থ, যে গ্রন্থের কেতাব পাঠিয়েছিলাম, তাতে কোনো ভুল ছিল না, তাতে কোনো সন্দেহ ছিল না। তোরা কি কখনো কোনো দিনের জন্যে আমার এই কেতাবকে খুলে দেখেছিলি? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের একমাত্র সেরেব সঠিক পথ দেখাবে, মুত্তাকিনদেরই হচ্ছে হেদায়েতের লাইন দেখাবে, ইহদিনা সিরাতাল মুস্তাকিনের পথকে মুত্তাকিনদের দেখাবে। ও বাবা, ঘরে কোরআন রাখনে বালা, তোমরা সকলে বুকে হাত রেখে বলো, অন্তরের অন্তরকে জিজ্ঞাসা করো, অন্তরকে জিজ্ঞাসা করো, এ অন্তর তুমি বলো, তুমি কোরআন থেকে কি হেদায়েত পাবে কি পাবে না? তোমরা কি মুত্তাকি বান্দা? যদি কোরআনের অনুযায়ী যদি কোরআন বলে, আল্লাহ পাক যদি বলে থাকে হুদাল লিল মুত্তাকিন, আমি কোনো সন্দেহ নাই যারা তাকওয়া তাকওয়া অবলম্বন করে, এই কিতাব কেবল তাদের জন্যই পথ প্রদর্শক। যারা তাকওয়া অবলম্বন করে এই কিতাব একমাত্র তাদেরকে পথ প্রদর্শন করবে, তাদেরকে পথ দেখাবে কোন পথ সঠিক পথ, কোন পথটা ভুল পথ, কোন পথে যাওয়া চলবে, কোন পথে যাওয়া চলবে না। ও আমার বাবা যেরা, তোমরা জেনে রেখে দাও, এই কিতাব যদি আমরা গাফিলতি হেলাই ফেলাই কাটিয়ে দিই, জিন্দেগিটা এমন নরক হয়ে যাবে, জিন্দেগি জাহান্নাম হয়ে যাবে। কবরের আযাবের কথা ভুলে যান, কবরের গজবের কথা ভুলে যান, কবরের শাস্তির কথা ভুলে যান। দুনিয়ার জমিনে তোমাকে এমন এমন সাজা সাজা ভোগ করতে হবে, এমন এমন মুসিবতকে তোমার সাথে সঙ্গের সাথী করে দেবে, এমন এমন মুসিবত জ্বালা যন্ত্রণা তোমার ঘরের মেহমান বানিয়ে দেবে। তোমরা আমরা সকলে কেউ জানতে পারবো না। একমাত্র এই কোরআন তোমাদেরকে, আমাদেরকে, সকলকে, বিশ্ব জগৎকে, দো জাহানকে, বিশ্ব জগৎকে এবং দো জাহানকে, এহ জগৎ এবং পর জগতের শান্তির পথ প্রদর্শন করে একমাত্র Al Quran. সেই কোরআনকে ছেড়ে দিয়ে সেরেবে ধোঁকাবাজি ফেরেববাজি ছাড়া আমাদের কাছে কিছুই নাই। যদি হক কথা বলতে হয়, হক কথা বলতে গেলে হকের কোনো মূল্য নাই, সততার কোনো মূল্য নাই এই জামানে। এই মূল্য বৃদ্ধির বাজারে সততার কোনো মূল্য নাই, ইমানদারের কোনো মূল্য নাই। বাজারে গেলে তোমার কোনো মূল্যায়ন হবে না। কেন মানুষ এখন অর্থ অর্থ চিনে গিয়েছে, অর্থ যার কাছে নেই তার কাছে যেন সম্মান বলে কিছুই নেই। বান্দা আল্লাহ রব্বুল আলামিন বলে, এ আমার বান্দারা, তোরা শুনে রাখ, শুনে রাখ, ইজ্জত দেনে বলার মালিক আমি আল্লাহ, ইজ্জত লেনে বলার মালিক আমি আল্লাহ। আল্লাহ তুই আমার কাজটা যখন তুই নিজের উপরে চাপিয়ে নিবি, নিজের দায়িত্ব মনে করে নিবি, নিজের দায়িত্ব ভাবে যখন তুই নিয়ে নিবি, এটা আমি করব, ওটা আমি করব, এটা আমার কাজ, ওটা আমার কাজ, জেনে রেখে দিও দুনিয়ার সমস্ত কাজ কর্মর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আর সেই কাজের দায়িত্ব যখন তুমি ঘাড়ে নেবে, তখন তোমার উপরে মুসিবত এসে পড়ে যাবে, মুসিবত হয়ে যাবে। তুমি সফল হবে হবে কি না তোমার কোনো গ্যারান্টি নাই। কেন? যেহেতু আল্লাহর কাজ তুমি দায়িত্বভাবে নিয়ে নিয়েছো। আল্লাহ বলে, আমার কাজ রে বান্দা, তুই যখন তোর ঘাড়ে চাপিয়ে নিবি তখন জেনে রেখে দে, তখন তোর দ্বারাই কি সম্ভব হবে এই কাজ সফল করার জন্যে। আপনি যে কোনো কাজ করেন না কেন, আল্লাহর হুকুম ছাড়া আপনি করতে পারবেন না। এটাই হচ্ছে ঈমান, গায়েবের ঈমান, গায়েবের প্রতি ঈমান রাখা। জালিকাল কিতাব এমন কোনো কিতাব নয় যেন তেন কিতাব নাই। এই কিতাবে কোনোদিন কখনো কোনো সময়ের জন্য ভুল ধরতে পারবেন না। এই কিতাবে ভুল নেই। সারা বিশ্বের জগতের মানুষ পণ্ডিতগণেরা এই কোরআনকে রিসার্চ করে করে পাগল হয়ে যাচ্ছে। মুসলমানের মুসলমানের তীব্র উন্নতি হচ্ছে। যত দিন যাবে যত সায়েন্সের উন্নতি হবে তত Al Quran এর ইজ্জত বেড়ে যাবে গো মাবুদ। দুনিয়ার মুসলমানেরা তোমরা কি জানো এই জালিকাল কিতাব লা রাইবা ফি কোন কিতাব? ও মুসলমানেরা তোমরা শুনে রেখে দাও, এই কিতাবকে যদি তোমরা হেলাই ফেলাই কাটিয়ে দাও, এ কোনো যেন তেন কিতাব নয়। বরকতের জন্যে মহাব্বত করেন, কোরআনকে ভালোবাসেন। কোরআনকে ভালোবাসার কারণে তোমার ঘরের তাকের উপর তুলে রেখে দিয়ে ফেরেববাজি করছো, কোরআনের সাথে কোরআনের সাথে ধোকা করছো, কোরআনের সাথে চিটিংবাজি করছো, কোরআনের সাথে চালাকি করছো। জেনে রেখে দিও, কোরআন কখনো কোনো দিনের জন্যে বরকতের জন্যে কোরআন ঘরে রাখার কিতাব নয়। আপনি পড়বেন না, ঘরে কিনে এনে ফেলে রেখে দেবেন, মাকড়সায় জাল পড়বে, টিকটিকি পায়খানা করবে। আপনারা শুনুন, আপনারা জানুন, ও দুনিয়াবাসী, ও দুনিয়াদারেরা, ও পৃথিবীর দিন দরদে ইসলাম দরদি মুমিন মুসলমান ভাইয়েরা, পৃথিবীর জমিনে তোমরা মসজিদ ছেড়ে দিয়েছো, কোরআন ছেড়ে দিয়েছো, তোমার উপরে গজব এমন আল্লাহর নাজিল হবে তোমরা ভাবতেও পারবে না, চিন্তা করতেও পারবে না তোমার উপরে কোন দিক থেকে বিপদ আসছে, কোন ওসিলায় বিপদ আসছে, কোন কারণে বিপদ আসছে, আপনার কোন কাজের প্রতিফল আপনার কাজে আসছে। সত্যি করে যদি আপনারা জানতেই পারতেন আল্লাহর কত আল্লাহর কত মেহেরবান, আল্লাহ কত দয়াবান, তাহলে আমরা সমস্ত দুনিয়াদারি ছেড়ে দিয়ে আমরা আমাদের কাজগুলো বুঝে নিতাম। জালিকাল কিতাব লা রাইবা ফি শুধু মুখে পড়ে গিয়েছে, এর গভীরতায় কখনো কোনো দিনের জন্যে কোনো মুসলমান ঢোকে ডুব দেয়নি। গভীর সাগরের তলায় যেয়ে যদি আপনি সাগরকে সাঁতরে যদি পার করতে চান, সাঁতরে যদি পার করতে চান, আপনাকে ঠিক তেমনিভাবে সাঁতার জানতে হবে, আর না তো আপনি ডুবে মারা যাবেন ওই সাগরে। আটলান্টিক মহাসাগরে গভীরে ডুব দিয়ে যদি আপনি কাঁকর বালুকুলো যদি তুলে নিয়ে আসতে পারেন, তাহলে চিন্তা করুন আপনাকে কেমন ডুবুরি হতে হবে। এই কোরআন আটলান্টিক মহাসাগরের থেকে অতি গভীরত। তাহলে আমাকে আপনাকে সকলকে জানতে হবে আমাকে কিভাবে সাঁতার কাটতে হবে, কিভাবে ডুবকি লাগাতে হবে। আমি ডুব লাগালাম না, সাঁতার লাগালাম না, কোরআন পড়ে গেলাম আর কোরআন পড়ে দুনিয়ার জমিন থেকে চলে গেলাম, কোরআনের কোনো স্বাদ পেলাম না, কোরআনের কোনো মজা পেলাম না। তাহলে দোস্ত বন্ধুরা বলুন, কোরআন আমাদেরকে কিভাবে হেদায়েত দান করবে?